কিছু কিছু মানুষ আছে দেখতে পারে না, আবার কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিওতে লাইক করে, লাইক করে অনেকজন আছে আমার ভিডিওতে এরকম পছন্দ হয়, হ্যান ত্যান, মানে অনেক ধরনের কথা শোনা লাগে এইসব।
এই যে আপনাকে দেখতে পারে না মানুষ, এই যে ভিডিও করতেছেন, এত ভিডিও করতেছেন, মানুষ দেখতেই পারতেছেন আপনাদের, তারপরেও ভিডিও কেন করেন?
না।
গোপনে গোপনে নক দেয়, গুতা মারে গুতা
এটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করতে চায়।
আচ্ছা আমি
মারে।
আচ্ছা,
বলি, কারো ভালো কারো কেউ দেখতে পারে না, আমরা ভিডিও করি, আমাদের এগুলা কেউ দেখতে পারে না।
মানে কি সুন্দর টিকটক চলতেছে। আচ্ছা, আপনাদের কি ভিডিও হয়েছে? ভিডিও হয়েছে?
হ্যাঁ ভাই, ভিডিও হয়েছে।
আচ্ছা, একটু একটু কথা বলি, আপনারা কি করতেছেন এখানে?
এখানে এমনিতে একটু টিকটক ভিডিও করতে আসছি ভাই আমরা।
মানে টিকটক করার জন্য এত মানে এরকম জায়গায় যে যে কোনো জায়গায় আপনারা যে নাচানাচি শুরু করে দেন, এটার কারণ কি বলেন তো?
এটার কারণ বলতে গেলে কি, একটু ফাঁকা মাঠ পাইলে পরে একটু গোলটা দিয়ে দিই তাড়াতাড়ি।
ফাঁকা মাঠ পাইলে গোল দিয়ে দেন, এটা কেমন কথা? মানে বুঝলাম না আমি বিষয়টা, বুঝিয়ে বলেন তো।
যেমন
মানে বিষয়টা বলতে গেলে মানে এখানে একটু ফাঁকা নিরিবিলি আছে, তো এখানে ভিডিওটা করলে অনেক একটু সৌন্দর্য একটু ভালো লাগবো, এর কারণে কি এই ভিডিওটা করতেছে এখানে।
আচ্ছা, ওনারে তো আগে দেখি নাই, আপনারা তো তাও দেখা যায় মাঝে মধ্যে, আপনি তো ভাইরাল লোক।
উনি আসছে অনেক দূরে থেকে আমার সাথে দেখা করার জন্য।
মানে দেখা করার জন্য আসছে অনেক দূর থেকে।
হ্যাঁ হ্যাঁ
কই থেকে আসছেন আপনি?
ভাইয়া আমি আসছি মুন্সিগঞ্জ থেকে ওর সাথে দেখা করার জন্য।
মানে কেন, কি দেখে আসছেন, মানে কি কারণে আসলেন দেখা করতে?
আমাদের ফ্রেন্ডশিপ অনেক দিনের, তাই ও বলতেছে দেখা করার জন্য, এই জন্য আমরা দেখা করতে আসছি মুন্সিগঞ্জ থেকে, ভিডিও করার জন্য এখানে আসছি।
মানে মুন্সিগঞ্জ থেকে আইসা পড়ছে হচ্ছে ওনার সাথে ভিডিও করার জন্য। আরো মেয়ে আসে নাকি?
হ্যাঁ, আরো মেয়ে আসে মাঝে মধ্যে ভিডিও। একটা মেয়ে আসছিল এইমাত্র কেবল চলে গেল, ভিডিওটা একটু মানে ওর সাথে ভিডিওটা করা ছিল, ওই মাত্র চলে গেছে, আবার আসবে একটু পরে।
আপনার ভিডিও দেখে কি খালি মেয়েরাই আসে, ছেলেরা আসে না?
ছেলেরা বলতে গেলে কি, আমি যেটুকু জানি চিতিসদে অতটুকু আমাদের সাথে ভিডিও কেউ করে না, কিন্তু বাইরে ক্যান্টিনে একটু বাইরে একটু গেলে পরে সবাই চিনে, একটু মানে ভিডিও করতে চাই, কিন্তু ভিডিও করি না তাদের সাথে।
কেন করেন না কেন?
না ভিডিও করি না, কারণ সবার লগে তো সব ভিডিও চলে না।
চলে না, মানে খালি মেয়ে হইলেই চলে।
না মানে আমরা বলতে গেলে আমরা যে ভিডিওটা করতে চাবো তা তো সেই ভিডিওটা করবে না, তা ভিডিও করবো, রোস্ট ভিডিও করবো, এটা ভিডিও করবো, এটা ভিডিও, মানে এটা তো চলবে না তাদের সাথে আমাদের।
আপনাদের সাথে ভিডিও করতে হবে নাইচা নাইচা ঢং করে,
না না নাইসে নাইসে ঢং করে না, সাধারণভাবে একটা ভিডিও করি।
না মানে সাধারণভাবে যেভাবে টিকটক করে ওইভাবে আমরা ভিডিও করি, বাট কারো ভালো তো কারো সহ্য হয় না, এক একজনকে নিয়ে আরেকজন রোস্ট করে, এই জন্য আর কি সবার সাথে ভিডিও করি।
মানে রোস্টে এই যে রোস্ট যারা করে এদের জন্য আপনারা হচ্ছে।
এখন বলতে গেলে আমি যদি বলি রোস্টের কথা, আপনার সাথে তো ভিডিও এর আগেও তো আমরা করছি তাই না, সেখানে আমি রোস্ট ভিডিও দেখছি, সেখানে রোস্ট ভিডিও আমাদের নিয়ে অনেক কথা বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে কথা হচ্ছে কারো ভালো কারো কেউ দেখতে পারে না, আমরা ভিডিও করি, আমাদের এগুলা কেউ দেখতে পারে না, মানে একজনকে নিয়ে আরেকজন রোস্ট করে, কারো ভালো কারো সহ্য হয় না।
আচ্ছা, এই যে আপনাকে দেখতে পারে না মানুষ, এই যে ভিডিও করতেছেন, এত ভিডিও করতেছেন, মানুষ দেখতেই পারতেছেন আপনাদের, তারপরেও ভিডিও কেন করেন?
না সবাই তো আর এক না।
তারপর এখন এখন আমি বলি, এখন বলি কিছু কিছু মানুষ আছে দেখতে পারে না, আবার কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিওতে লাইক করে, লাইক করে অনেকজন আছে আমার ভিডিওতে, এরকম পছন্দ হয়, হ্যান ত্যান, মানে অনেক ধরনের কথা শোনা লাগে এইসব ভিডিও দেখলে পরে।
ও মানে হচ্ছে আপনার যে মানে যেটা বলতেছে যে ওনাদের কেউ দেখতে পারে না, কিন্তু ওনাদেরকে হচ্ছে ইনবক্সে যায় মেসেজ দেয়,
না, এখানে
হ্যাঁ
কথা বলতে চায় না,
মূলত এখানে
অবশ্যই অবশ্যই
মানে প্রকাশ্যে শুধু খালি ঝাড়ি মারে,
আচ্ছা আমি বলি।
ঝাড়ি মারে, কিন্তু মন গোপনে গোপনে নখ দেয়, গুতা মারে গুতা
গোপনে যে হচ্ছে ভালোবাসা প্রকাশ করতে চায়।
আচ্ছা আমি বলি,
মারে।
আচ্ছা আচ্ছা,
এখানে মূলত কথা হচ্ছে যে আমরা ভিডিও করি, এটা সবাই মানে পছন্দ করে, কেউ কেউ পছন্দ করে না। যারা পছন্দ করে তারা আমাদের সাথে কথা বলে, কন্ট্যাক্ট করে, যারা পছন্দ না করে তারা আমাদেরকে নিয়ে রোস্ট করে।
কি কথা বলে, কন্টাক্ট করে কি হয় কি?
মানে এমনিতে
মানে আমাদেরকে এমনি মানে বলে ভিডিও করার জন্য, দেখা করার জন্য, এটাই আর কি, মানে হাই হ্যালো এটু।
বা এটুকু বলে যে তোমাদের বাসা কই, যদি নবীনগর কাছে কাছে টাছে হয় তাহলে বলে যে আহে দেখাটা করি বা ভিডিও করি, আসো সবাই মিলে, মানে এই পর্যন্ত। আর
মানে যে কেউ যদি দেখা করে ভিডিও করতে চায় বা একটু প্রেম ভালোবাসা করতে চায়, করবেন?
না, আমরা তো এখানে ভিডিও করার জন্য আসছি, আমরা তো আর এখানে প্রেম করতে আসিনি।
প্রেম ভালো ভিডিও, যার ভিডিও করার জন্য আসবো, কিন্তু প্রেম ভালোবাসার মধ্যে তো আমরা নাই কেবে।